এবং স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা একজন ইলেকট্রিশিয়ানের বেতন নিয়ে আলোচনা করব। বেতন কত? বাংলাদেশে একজন ইলেকট্রিশিয়ানের গড় বেতন প্রায় 15,000 টাকা মাসে। তবে বেতন বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে, যেমন অভিজ্ঞতা, অভিজ্ঞ ইলেকট্রিশিয়ানরা নতুনদের তুলনায় বেশি বেতন পায়। দক্ষতা, বিশেষ দক্ষতা সম্পন্ন ইলেকট্রিশিয়ানরা, যেমন শিল্প ইলেকট্রিশিয়ান বা হাই ভোল্টেজ ইলেকট্রিশিয়ানরা, আরও বেশি বেতন আশা করতে পারে। অবস্থান, শহরাঞ্চলে ইলেকট্রিশিয়ানরা গ্রামীণ এলাকার তুলনায় বেশি বেতন পায়। নিয়োগকর্তা, সরকারি চাকরিতে ইলেকট্রিশিয়ানদের বেতন বেসরকারি প্রতিষ্ঠানের তুলনায় কম হতে পারে। বেতন বৃদ্ধি, অভিজ্ঞতা এবং দক্ষতা অর্জনের মাধ্যমে ইলেকট্রিশিয়ানরা তাদের বেতন বাড়াতে পারে। তারা অতিরিক্ত প্রশিক্ষণ গ্রহণ করে, নতুন সার্টিফিকেশন অর্জন করে এবং তাদের দক্ষতা প্রদর্শন করে নতুন সুযোগের সন্ধান করতে পারে। উপসংহার, ইলেকট্রিশিয়ানের কাজ একটি চাহিদাপূর্ণ পেশা যা ভালো বেতন এবং কর্মসংস্থানের সুযোগ প্রদান করে। কঠোর পরিশ্রম এবং দক্ষতার মাধ্যমে ইলেকট্রিশিয়ানরা তাদের আয় উল্লেখযোগ্যভাবে বাড়াতে পারে।